আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কেমন হয় যদি আপনার নিরাপত্তাটা আরেকটু কঠোর হয়? হুম আমরাই
আমরা নিয়ে এসেছি বিশ্বের এক নম্বর ব্র্যান্ড দাহুয়া। সেই দাহুয়া ব্র্যান্ডে আমরা সকল কাজ করে থাকি। যেমন আমাদের এখানে যে ক্যামেরাটি দেখছেন এটি হচ্ছে বিশ মিটারের একটি বুলেট ক্যামেরা, যেটির সাথে আমরা চারটি ডুম ক্যামেরা সাজেস্ট করছি এবং একটি একুশ ইঞ্চি একটি দাহুয়া মনিটর দেওয়া হয়েছে, সেটি আপনাদেরকে বিস্তারিত দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। এবং যে টোয়েন্টি মিটার লেন্সের একটি বুলেট ক্যামেরা দেখতে পাচ্ছেন দাহুয়া ব্র্যান্ডের কত আধুনিক একটি মডেল, এবং এটি কিন্তু রাতেও দিনের মতন একদম ক্লিয়ার ফুটেজ সাপ্লাই দিবে। এবং এটির নিচে কিন্তু একটি এলইডি আছে, যার কারণে কিন্তু রাতেও অন্য লাইটের প্রয়োজন হবে না, সেই এলইডির মাধ্যমে কিন্তু আপনার এখানে কিন্তু জায়গাটা কিন্তু একদম আলোকিত হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি লেন্স। আর আরেকটি যে ক্যামেরাটি বার করছি সেটি কিন্তু দাহুয়া ব্র্যান্ডেরই একটি ডোম ক্যামেরা, যেটি কিনা এরিয়া কভার করার জন্য অনেক ভালো। যেমন বুলেট ক্যামেরাটি হচ্ছে আপনি যেখানে লাগাবেন সেখান থেকে কিন্তু অনেকটা জায়গা সাইডে তারপরে কিন্তু ফুটেজটা ধরবে। এবং ডোম ক্যামেরা হচ্ছে আপনার একদম সব কিছু কিন্তু নিয়ে নেবে, মানে বলা যায় ইনডোরের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে ডোম ক্যামেরা এবং আউটডোরের জন্য বুলেট। দেখতে পাচ্ছেন এইট চ্যানেলের এবং একটি এক্সবিআর, যেটি কিনা দাহুয়া ব্র্যান্ডেরই আমরা দিয়েছি এবং কত ইউনিক একটি এক্সবিআর সেটি আপনাদেরকে এখন আনবক্সিং করে আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন সেটি কিন্তু আমরা এখন আনবক্সিং করছি। আনবক্সিং করার পরে কিন্তু একটি মাউস পেয়ে যাবেন এবং হার্ড ডিস্কে লাগানোর মতন দুইটি কেবলও কিন্তু এখানে আছে এবং একটি পাওয়ার অ্যাডাপ্টর যেটি দিয়ে আপনি এক্সবিআরটি রান করবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একে একে কিন্তু আমরা সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি এবং কত ইউনিক একটি দাহুয়ার এক্সবিআর সেটি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দাহুয়ার এই চ্যানেলে খুব সুন্দর আটটি পোর্ট আছে এবং এখানে একটি এইচডিএমআই এবং ভিজিএ এবং ওয়াইফাইয়ের জন্য একটি ল্যান্ডলাইন এবং দুটি ইউএসবি, একটি পাওয়ার অ্যাডাপ্টর লাগানোর একটি সুইচ রয়েছে। কত সুন্দরভাবে এখানে কিন্তু আপনি এইচডিএমআই এবং ভিজিএ থাকার কারণে কিন্তু আপনি মনিটর এইচডিএমআই হোক বা ভিজিএ হোক আপনি দুটোটাই কিন্তু ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এবং এটি কিন্তু অনেক ভালো একটি প্রোডাক্ট এবং আমরা এক্সবিআর এবং ক্যামেরা এবং হার্ড ডিস্ক এই তিনটি মিলে কিন্তু আমরা ওয়ান ইয়ার গ্যারান্টি দিয়ে যাচ্ছি, আপনারা একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। দেখতে পাচ্ছেন ওয়ান টিবি একটি হার্ড ডিস্ক আমরা সাজেস্ট করছি ছয়টি ক্যামেরার সাথে এবং এই ছয়টি ক্যামেরা কিন্তু ওয়ান ইয়ার মানে ওয়ান টিবি হার্ড ডিস্ক দিয়ে কিন্তু এক মাসের আমরা আশা করি এক মাসের ফুটেজ থাকবে।
এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কোয়ালিটি। এবং তার সাথে আমরা যেটি সাজেস্ট করছি সেটা হচ্ছে বক্স অ্যাডাপ্টার, তার সাথে আমরা ভালো মানের ভিডিও বেলুন দিয়েছি। এই পুরো প্যাকেজটি কাজ করা হয়েছে একটি মালয়েশিয়া প্রবাসী করিমউদ্দিন ভাইয়ের মোটরসাইকেলের দোকানে। উনি প্রবাস থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে করার পরে কিন্তু আমরা ওনার দোকানে যাই এবং পুরা কাজটি আমাদের টিমকে নিয়ে সম্পূর্ণ করি। দেখতে পাচ্ছেন আমাদের দাহুয়া যে মনিটরটি আছে একুশ ইঞ্চি, কত ইউনিক একটি মনিটর, সেটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। মানে খুবই আকর্ষণীয় একটি মনিটর দাহুয়া ব্র্যান্ডের। এবং এটি ফুটেজ কোয়ালিটি কেমন হয় সেটিও কিন্তু আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ানরা কিন্তু খুব সুন্দরভাবে ক্যামেরাগুলো ইনস্টল করে নিচ্ছে, তারপরে কিন্তু মনিটরে চেক দিবে লাইনগুলো কি ঠিকঠাকভাবে সব কিছু আসছে কিনা। এবং আমাদের এই ক্যামেরাটি কিন্তু খুব সুন্দরভাবে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে সেই ক্যামেরাগুলো লাগানো হয়েছে। এবং আমরা কিন্তু প্রথমে যে সাইটটা ভিজিট করি সেখানে গিয়ে কিন্তু আমরা একটা ডেমো তৈরি করি, সেই ডেমো অনুযায়ী কিন্তু আমরা সেই ক্যামেরাগুলো লাগাই। দেখতে পাচ্ছেন এক হাতে কিন্তু সেই একুশ ইঞ্চি মনিটরটি আঙ্গানো যাচ্ছে, মানে একদম হালকা ইজি হওয়ার কারণে কিন্তু সেই মনিটরটি মানে অনেক সুন্দরভাবে আপনারা ক্যারিয়ার করতে পারবেন। বা আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে মনিটরটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটিও কিন্তু আপনারা জানাবেন। আর দেশের বাইরে থেকে যারা দেখছেন তারা কিন্তু চাইলে এই প্রবাসী ভাইয়ের মতন আপনারাও চাইলে অর্ডার করে নিতে পারেন আমাদের ক্যামেরাগুলো। আমাদের এখানে কিন্তু টু মেগাপিক্সেল এবং ফাইভ মেগাপিক্সেল বা থ্রি মেগাপিক্সেল সব ক্যামেরাই আপনারা খুব কম মূল্যে আমাদের এখানে পেয়ে যাবেন। এবং আরেকটি ক্যামেরা আছে যেটি আমরা সাজেস্ট করব।